নাহিদ রানার দাপটে বোলিংয়ে রংপুরের টানা দ্বিতীয় জয়। সময়ের অন্যতম সেরা পেসার নাহিদ রানার দাপটে রংপুর রাইডার্স টানা দ্বিতীয় জয় পেল। এবারের বিপিএলে ভালো মানের বিদেশি খেলোয়াড়ের সংখ্যা খুবই কম, তবে প্রথম ম্যাচ থেকে দেশি খেলোয়াড়দের নিয়ে দাপটের সাথে বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। চৌত্রিশ রানে হারিয়ে দেয় সিলেট স্ট্রাইকারকে। ম্যাচে রংপুর ছয় উইকেটে একশো পাঁচপঞ্চাশ রানের জবাবে সিলেট নয় উইকেটে মাত্র একশো একুশ রান করেন। রংপুরের হয়ে ইফতিখার সাতচল্লিশ ও অধিনায়ক নুরুল হাসান সোহান একচল্লিশ রান করে। সিলেটের হয়ে রনি তালুকদার একচল্লিশ করেন, জাকির আলী আঠাশ রান করেন। রংপুরের নাহিদ রানা সাতাশ রানে চার উইকেট লাভ করেন। সাইফুদ্দিন ও খুশদিল শাহ দুটি করে উইকেট পান। নাহিদ রানা ম্যাচ সেরা পুরস্কার পেয়েছিলেন। পঞ্চাশ রানের টার্গেট শুরুটা ভালোই করেছিল সিলেট। প্রথম চার ওভারে এক উইকেট হারিয়ে সাতত্রিশ রান করেছিল দলটি। তবে পঞ্চম ওভারে নাহিদ রানার প্রথম বোলিংয়ে এসে ঝলক দেখান। ওভারের প্রথম বলে জাকির হাসানের স্টাম্প উপড়ে ফেলেন এই পেসার। জাকিরের দীর্ঘতি ইনিংসের চাপ বাড়তে থাকে রনি তালুকদারের উপর। সেই চাপে বড় শট খেলতে গিয়ে বোল্ড আউট হন রনি। দলীয় সর্বোচ্চ একচল্লিশ রানে এসেছে এই ব্যাটার ব্যাট থেকে। রনির বিদায়ের পরের বলে স্টাম্পিং হন অধিনায়ক আরিফুল হক। চাপের মুহূর্তে ছক্কা মেরে দলকে ম্যাচে ফেরার খানিকটা আভাস দিচ্ছিলেন জাকির আলী। তবে ওই এক ছক্কাতে শেষ নাহিদ রানার পরের বলে সহজ ক্যাচ দিয়ে আউট হন তিনি। তেত্রিশ বলে চব্বিশ রান করে এই ব্যাটার। জাকিরের বিদায়ের পর আর কেউ তেমন লড়াই করতে পারেনি। একশো একুশ রানে থেমে যায় সিলেট স্ট্রাইকার্স।